তেল ছাড়া তৈরি করুন একদম নতুন ধরনের পেপার পিঠে। আর এই পিঠেগুলো তো বানানো কিন্তু খুবই সহজ, তো আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এই পিঠেগুলো হয়েছে দেখুন বন্ধুরা, একেবারে কাগজের মতো পাতলা, আর খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা পিঠে রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা একদম নতুন ধরনের পিঠে রেসিপি শেয়ার করব। তো আজকে আমি বানাবো সম্পূর্ণ তেল ছাড়া পেপার পিঠে। আর এই পিঠেটা বানানো যেমন সহজ, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। আর এই পিঠেটা তো হবে তো একেবারে পাতলা কাগজের মতো, সেই জন্য একে পেপার পিঠে বলে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, পেপার পিঠে বানানোর জন্য এখানে আমি নিয়েছি আতপ চাল। তো এখানে আমি 250 গ্রামের মতো আতপ চাল 2 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। আর চালটা কিন্তু খুব ভালো মতো ভিজে গিয়েছে। আর চালটা আমি খুব ভালো করে ধুয়েও নিয়েছি। আর এবার এখানে একটা নিয়েছি আমি মিক্সি জার। আর এখন আমি চালটা এই মিক্সি জারের মধ্যে ভরে নেব। তো সম্পূর্ণ চালটা কিন্তু একেবারে হবে না, তো দুবার ধরে আমি এইভাবে মিক্সিতে একদম পেস্ট করে নেব। আর এই চালের মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর এখন আমি এই সমস্ত চালটা কিন্তু মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, সমস্ত চালটা কিন্তু মিক্সিতে খুব ভালো করে একেবারে মিহি করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। তো দেখুন, অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব ময়দা। তো খুব বেশি দেব না, 2 চামচ দিয়ে দেব। তো বন্ধুরা, শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে পিঠে করলে তো পিঠেটা কিন্তু একটু শক্ত হবে, আর একটু ময়দা দিয়ে দেখবেন পিঠেটা কিন্তু একেবারে নরম তুলতুল করবে। আর দিয়ে দেবো জল। তো গোলাটা অনেকটাই টাইট আছে, তো অল্প একটু জল দিয়ে দিলাম। আর এবার একটা ব্লেন্ডার নিয়েছি, আর ব্লেন্ডার দিয়ে কিন্তু খুব ভালো করে গোলাটা আমি গুলে নেব। তো দেখুন, সমস্ত কিছু দিয়ে কিন্তু এই গোলাটা আমি খুব ভালো মতো গুলে নিয়েছি। আর একদম কিন্তু একটা স্মুথ ব্যাটার এইভাবে তৈরি করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন, এইরকম একটু পাতলা করে কিন্তু ব্যাটার তৈরি করে নিতে হবে। যেহেতু আজকে আমি পেপার পিঠে বানাবো, সেই জন্য ব্যাটারটা কিন্তু একদম এরকম পাতলা হবে। তো দেখুন, চামচের উপরে কেমন হালকা কোট হয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা ঠিক কী রকমই হবে। তো এইভাবে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। আর এখন আমি ব্যাটারটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার আমি পিঠে পুর তৈরি করে নেব। তার জন্য আগে থেকে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি উনুনটা জেলে দেব।
তো উনুনটা ধরিয়ে উনানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি দিয়ে দেব নারকেল। আর একটা নারকেলের জন্য এখানে আমি নিয়েছি এক বাটি আখের গুড়। তো আখের গুড়টা দিয়ে দিচ্ছি। তো আপনারা আখের গুড়ের পরিবর্তে এখানে খেজুরের গুড় কিংবা চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারেন। আর এখন আমি এইভাবে নাড়াচাড়া করে তো খুব সুন্দর একটা পুর তৈরি করে নেব। আর এইভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে গুড়টা কিন্তু গলে যাবে। আর দেখেছেন তো এইভাবে নাড়তে নাড়তে গুড়টা কতটা গলে গিয়েছে আর নারকেল থেকে একটু জল বার হয়েছে। তো এখন আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে একটা আঠালো পুর তৈরি করে নেব। তো কন্টিনিউ নাড়াচাড়া করে খুব সুন্দর একটা পুর তৈরি করে নিয়েছি। আর তবে সবশেষে আমি দিয়ে দেবো একটুখানি এলাচ। তো দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, তো দিয়ে দেবো। তো এলাচটা দিলে তো এই পুরটা কিন্তু দুর্দান্ত একটা সেন্ট হবে, টেস্ট হয়। তো যারা এলাচটা অপছন্দ করেন তারা নাও দিতে পারেন। আর এলাচটা তবে কিন্তু এরকম শেষের দিকে দিতে হবে, যখন পুরটা তৈরি হয়ে আসে তখনই দিতে হবে, তবে এলাচের সেন্টটা থাকে। তো আজকের আমার পিঠের জন্য কিন্তু পুরটা একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। আর এই ফ্রাই প্যানটা কিন্তু খুব ভালো মতো প্রথমে গরম করে নিতে হবে। আর এদিকে আমি একটা নিয়েছি সাদা পরিষ্কার সুতির কাপড়। তো সুতির কাপড়টা কিন্তু আমি এরকম একটু ভাঁজ করে নিয়েছি। তো সুতির কাপড়টা অবশ্যই নিতে হবে। আর এখন আমি এই ব্যাটার থেকে ঢাকাটা খুলে নেব। তো ব্যাটারটা কিন্তু আরো একবার আমি এইভাবে ভালো করে গুলে নেব। আর ফ্রাই প্যানটা কিন্তু আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি। আর এবার একটু সাদা তেল আমি ব্রাশে করে দিয়ে দেবো। তো বন্ধুরা, এই পেপার পিঠেটা বানাতে তো খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প একটু তেল ব্রাশে করে আমি দিয়ে দিলাম। আর একটা টিস্যু পেপার নিয়ে তেলটাকে আবার মুছেও নিতে হবে। তবে প্রত্যেকবারে তেল দিতে হবে না, এই প্রথম একবার যে দিয়ে দিলাম, আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখুন টিস্যু পেপার দিয়ে তেলটা খুব ভালো করে মুছে নিয়েছি। আর এবার আমি সাদা সেই সুতির কাপড়টা এই ব্যাটারের মধ্যে একটু এইভাবে ডুবিয়ে নেব। আর সাদা কাপড়টা আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে এইভাবে করে নেব। তো এদিকটা একবার দিলাম আর এদিকটা একবার দিয়ে দেব।
তো দেখুন এইভাবে করে দিতে হবে। আর এবার আমি এই মাঝখানে পুর দিয়ে দেব। আর একটা কথা বন্ধুরা, এই পেপার পিঠে যখনই করবেন কিন্তু উনুনের জাল একেবারে হালকা রাখবেন। আর আপনারা যারা গ্যাসে করবেন তারা একদম লো ফ্লেমে কিন্তু এই পিঠেটা তৈরি করে নিতে হবে। আর দেখুন এইরকম মাঝখানে পুরটা দিয়ে দিতে হবে। আর এবার আমি এইভাবে মুড়ে দেবো। তো এখানে খুন্তির কোনো দরকার নেই, হাত দিয়ে কিন্তু এই পিঠেটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর দেখুন কত সুন্দর তাওয়া থেকে উঠে যাচ্ছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে কিন্তু কাগজের মতো পাতলা। দেখেছেন তো বন্ধুরা আজকের এই পেপার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন এই একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। তো আর কিন্তু কোনো রকম তেল দেওয়ার কোনো প্রয়োজন হবে না, ওই প্রথমবারে যেটা দিয়েছি ওটাইতে হয়ে যাবে। তো আবার আমি একইভাবে করে নেব। আবার আমি পুরো এরকম মাঝ বরাবর দিয়ে দেব, আবার আমি মুড়ে নেব। আর দেখেছেন তো বন্ধুরা এগুলো কত সুন্দর পাতলা হয়েছে, তো এই জন্যই তো এর নাম পেপার পিঠে। তো দেখুন এই আর একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর কত তাড়াতাড়ি পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে, দেখেছেন তো বন্ধুরা, আর কত সুন্দর হচ্ছে। আর এইভাবে আমি সমস্ত পেপার পিঠেগুলো তৈরি করে নেব। তো এই পিঠেটা হলে কিন্তু আমার সমস্ত পেপার পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন পুরটা কিন্তু আবারও খুব সুন্দর করে পিঠের মাঝখানে আমি দিয়ে দিলাম। তো দেখুন আবারও পিঠেটা আমি এইভাবে মুড়ে দেব। আর দেখেছেন তো বন্ধুরা পিঠেগুলো কতটা সুন্দর হচ্ছে, একেবারে পাতলা কাগজের মতো। তো দেখুন কত সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে গেল। তো দেখুন এই সমস্ত পেপার পিঠেগুলো তৈরি করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর এই পিঠেগুলো তো একটু এরকম ছাড় ছাড় করে রাখবেন, তো একটার উপর একটা রাখলে তো গায়ে লেগে ধরবে, তো এরকম একটু ছাড় ছাড় করে রাখতে হবে। তো দেখুন এবারে সমস্ত পেপার পিঠেগুলো একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পেপার পিঠেগুলো। আর দেখতে তো সুন্দর হয়েছে, শুধু দেখতে সুন্দর নয়, আর খেতে তো বন্ধুরা এগুলো দুর্দান্ত হয়। আর দেখুন একটা পিঠে আমি এইভাবে কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেছেন তো বন্ধুরা আজকের এই পেপার পিঠেটা কত দুর্দান্ত হয়েছে। আর এগুলো তো হয়েছে একদম পাতলা কাগজের মতো, দেখুন তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পেপার পিঠেগুলো। তো আপনাদের বাড়িতে যখনই পিঠে খেতে ইচ্ছা হবে তো আপনারা কিন্তু খুব সহজে এইভাবে পেপার পিঠেটা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠেগুলো তো দেখলেন তো কত তাড়াতাড়ি হয়ে গেল, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। আর আজকের এই পেপার পিঠেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।